All tea garden, টি গার্ডেনের ভিতর দিয়ে হাঁটতেছি, কি ভিউ, অসাধারণ ভিউ, উঁচু পাহাড়, এমন সুন্দর প্রকৃতি। লাকড়ি কাটতেছেন,
হ্যাঁ।
ডিউটি শেষ, ডিউটি শেষ,
হ্যাঁ।
ওয়ান্ডারফুল। বাগানে বৃষ্টি আসলে আসলে বাগানের প্রকৃতি আরো ভয়ঙ্কর সুন্দর হয়। আজকে অনেক জায়গা হাঁটছি, অনেক স্পট ঘুরছি, অনেক ভালো লাগতেছে। ওয়ান্ডারফুল ভিউ, কি view, look at the view, পাগল হয়ে যাচ্ছি। উঁচু উঁচু পাহাড়, look at the view, this is crazy, এত ভালো লাগতেছে।
পারবেন ওই ধরনের গহীন জঙ্গলে পাহাড়ের মাঝখান দিয়ে একা একা হাঁটতে? পারবেন তো? পারলে ঠিক আছে। প্রকৃতি যে কত সুন্দর, অসাধারণ। প্রকৃতিকে বেশি করে সময় দিন। প্রকৃতি এমন একটা স্থান, ও মাই গড, প্রকৃতি কোনো কিছু আপনার কাছ থেকে নেবে না, দিবে। This is my favourite place. এখানে অনেক সময় রিল্যাক্স করি অনেকদিন। আজকে বসবো না, জোহরের নামাজ আদায় করতে হবে অলরেডি। ও মাই গড, সাড়ে তিনটা বেজে গেছে। নটার দিকে ঢুকছিলাম, অনেক জায়গা ঘুরছি, অনেকগুলো স্পট ঘুরছি, আপনাদের জন্য অনেক ভিডিও বানাইছি, ইউটিউবের জন্য ভিডিও বানাইছি। This is my this is my job, wonderful. প্রকৃতি ওই দিক দিয়ে একবার ঢুকলে প্রকৃতি কী জিনিস সেটা অনুভব করা যায়। শ্রীমঙ্গলে আল্লাহ অনেক কিছু দিছে, অনেক কিছু, অনেক কিছু দেখতে পারবেন শ্রীমঙ্গলে আসলে। শ্রীমঙ্গল যারা এখনও দেখে নাই, আমি অনুরোধ করব, লাইফে আপনি অনেক বড় অন্যায় করতেছেন শ্রীমঙ্গলের সঙ্গে। আপনি শ্রীমঙ্গলে একবার হলে আসেন। শ্রীমঙ্গলের আমি I am touch me, আপনি শ্রীমঙ্গলের প্রেমে পড়ে যাবেন। ওয়ান্ডারফুল শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল আপনি কি দেখবেন, শ্রীমঙ্গল দেখে শেষ করতে পারবেন না। শ্রীমঙ্গলে আল্লাহ অনেক কিছু দিছে, শুধু টি গার্ডেন না, আরও অনেক কিছু শ্রীমঙ্গলে আছে। এমন ভিউ কার না ভালো লাগে।
আজকের ওয়েদারটা অনেক সুন্দর, একটু ফুরফুরি বৃষ্টি বৃষ্টি আসতেছে, অনেক ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস, বিউটিফুল। টাচ মি ভালো লাগতেছে। Look at the look at the view. এমন পাহাড় এবং একদম ন্যাচারাল পাহাড়। আমি পানি দিয়ে হাঁটতেছি। কি অবস্থা? কোথায় যাবেন? সামনে না? কোন বাগানে বাসা?
এই তো লতা।
লসনা না? এদিকটা আসলে লসনার মানুষই বেশি।
হ্যাঁ।
তোমরা সবাই লসনার না? এটা কি আনছো? ঘাস? এটা কি হাতে কি?
কাইছি।
এটা কোন? না না, ওইটা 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 হ্যাঁ, ও সন, খাসা সন না?
এটা শোন।
ঠিক আছে, ভেরি গুড। সন সন খাটলে কি হাতে মৌজা লাগাইতে হয়, হাতে গ্লাভস করতে হয়? ওকে, ওয়ান্ডারফুল, অনেক ভালো লাগতেছে, অনেক শান্তি লাগতেছে। Okay, bye, take care.